আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি সবকিছু হারিয়ে ফেলেছেন? আপনি চেষ্টা করেছেন, আপনার সেরাটা দিয়েছেন, কিন্তু কিছুই কাজ করছে না। পৃথিবী যেন আপনাকে ঠেলে দিচ্ছে আর মনে হচ্ছে শেষ হয়ে গেছে সবকিছু। আপনি একা নন, ইসলামের ইতিহাসে এমন বহু মানুষের গল্প রয়েছে যারা সবকিছু হারিয়ে ফেলার পরও আল্লাহর রহমতে সফলতা পেয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই সব মানুষের গল্প যারা তাদের দুর্দিনে আল্লাহর উপর ভরসা রেখে সাফল্য অর্জন করেছেন। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে ইসলামিক ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ চরিত্র তাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠে আল্লাহর রহমতে সফলতা পেয়েছিলেন। আর হয়তো আপনি আপনার জীবনের গল্পটাও এখানে খুঁজে পাবেন। আমাদের সাথেই থাকুন, কারণ আজকের ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যাবে এবং আপনার পরিস্থিতি বদলানোর শক্তি দিতে পারে। ধরে নিন আপনি একেবারে হারিয়ে যাওয়ার মতো পরিস্থিতিতে আছেন। আপনি পরপর অনেকবার ব্যর্থ হয়েছেন, আপনি যা কিছু চেষ্টা করেছেন সব কিছু যেন ব্যর্থ হয়ে যাচ্ছে। এমন সময়ে আপনি ভাবছেন, এটাই কি আমার শেষ? এই পরিস্থিতিতেই ছিলেন অনেকেই যারা শেষ পর্যন্ত আল্লাহর রহমতে সফল হয়েছেন। তাদের মধ্যে অন্যতম হলেন হযরত আইয়ুব আলাইহিসসালাম। হযরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর পরীক্ষা হিসেবে তার পরিবার, স্বাস্থ্য এবং সম্পদ সবকিছু হারিয়েছিলেন, কিন্তু তিনি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে ধৈর্য ধরেছিলেন। Allah কোরআনে বলেন, আর আমরা তাকে তার পরিবার ফিরিয়ে দিয়েছিলাম তার আগের তুলনায় দ্বিগুণ। আমাদের দয়া হিসেবে এবং উপলব্ধি লাভের জন্য মানুষদের জন্য শিক্ষা হিসাবে আইয়ুব আলাইহিসসালামের কাহিনী আমাদের শেখায় যে কঠিন সময়েও যদি আমরা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখি, তবে Allah আমাদেরকে তার রহমত দিয়ে সাহায্য করবেন। এখন আমি চাই আপনিও একটু চিন্তা করুন, এমন কিছু কি আছে যা আপনি বর্তমানে ছেড়ে দিতে চাচ্ছেন? হয়তো কোনো প্রকল্প, সম্পর্ক বা ব্যক্তিগত লক্ষ্য। কিছু সময় নিয়ে ভাবুন, ভাবছেন আপনি কি সেই বিশ্বাস রাখতে পারবেন যে আল্লাহর রহমত সব সময় আমাদের পাশে থাকে? কিন্তু ধৈর্য শুধু কষ্ট সহ করা নয়, এটা আল্লাহর সময়ের প্রতি বিশ্বাস রাখাও। অনেক সময় আমাদের চাওয়া Allah পরিপূর্ণ পরিকল্পনায় মিলিয়ে আসে, যা আমরা আগে বুঝতে পারি না। কখনো কখনো জীবন এতটাই কঠিন হয়ে ওঠে, মনে হয় Allah আমাদের দোয়া শুনছেনই না। কিন্তু জানেন কি, Allah সব সময় আমাদের কাছে থাকেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনেও ছিল বিশ্বাসের পরীক্ষা। যখন Allah তার প্রিয় সন্তান হযরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দিতে বললেন, তিনি কোনো দ্বিধা ছাড়াই তা মেনে নিলেন। তিনি জানতেন যে আল্লাহর পরিকল্পনা সবকিছু থেকে বড়।
এবং তা শেষ পর্যন্ত তার জন্য কল্যাণকর হবে। Allah বলেন, আর আমি তাকে একটি মহান কুরবানির মাধ্যমে মুক্তি দিয়েছিলাম। এটি এমন একটি পরীক্ষা যা আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনী শুধুমাত্র কুরবানির ব্যাপারে নয়, এটি বিশ্বাসের শক্তির কথা। এই বিশ্বাস আমাদের সকলের সফলতার চাবিকাঠি। যখন সবকিছু হারানোর মতো পরিস্থিতি আসে, আপনি কি কখনো কল্পনা করেছেন যে আল্লাহর পরিকল্পনায় এমন একটি পরিস্থিতি হবে যেখানে আপনি এত বড় বিশ্বাস রাখবেন? কিভাবে আপনার জীবন বদলে যেতে পারে যদি আপনি পুরোপুরি আল্লাহর উপর বিশ্বাস না রাখেন? বিশ্বাস কিন্তু শুধু বড় সিদ্ধান্তের ক্ষেত্রে নয়, ছোট ছোট প্রতিদিনের কাজে আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখতে হয়। এবার আসুন হযরত উম্মে সালমা আলাইহিসসালামের কাহিনী জানি, যিনি তার জীবনের সবচেয়ে কঠিন সময়ে আল্লাহর পরিকল্পনায় পূর্ণ বিশ্বাস রেখেছিলেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু এর জীবনও ছিল কঠিন পরীক্ষায় পূর্ণ। তার স্বামী যখন মারা যান এবং তিনি একেবারেই বিধ্বস্ত হয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন এবং Allah তাকে সবচেয়ে বড় পুরস্কার দেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহিত হন। Allah কোরআনে বলেন, আমরা কখনো ব্যর্থ হব না যদি Allah আমাদের জন্য তা নির্ধারণ না করেন। তিনি আমাদের রক্ষক। এই গল্প আমাদের শেখায় যে সময়গুলোতে আমরা ভাবি যে Allah আমাদের শুনছেন না, আল্লাহর পরিকল্পনা তখন আমাদের জন্য আরো ভালো কিছু নিয়ে আসে। এখন আপনি হয়তো ভাবছেন, যদি আমরা এই পরীক্ষায় পাশ না করি তাহলে কি হবে? Allah কি তখনও আমাদের সাহায্য করবেন? নিশ্চয়ই আল্লাহর রহমত সব সময় আমাদের কাছাকাছি থাকে। মনে রাখবেন, প্রতিটি চ্যালেঞ্জ আমাদের উন্নতির সুযোগ দেয় এবং প্রতিটি পরীক্ষা আমাদের আল্লাহর রহমতে আরো কাছাকাছি নিয়ে যায়। যখন আপনি মনে করবেন যে আপনি হারাতে যাচ্ছেন, তখন জানবেন আল্লাহর রহমত আরো একটু কাছে চলে এসেছে। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং জানুন যে সফলতা আপনার অপেক্ষা করছে। কমেন্টে আমাদের জানান আপনি বর্তমানে কোন চ্যালেঞ্জের মুখোমুখি এবং কিভাবে আল্লাহর উপর বিশ্বাস রেখে আপনি সেটি মোকাবেলা করছেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা আবার ফিরে আসব আরও একটি নতুন ভিডিও নিয়ে, যা আপনাকে আল্লাহর রহমত মনে করিয়ে দেবে। শক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন আল্লাহর উপর।